আসসালামু আলাইকুম। আমি নিয়ে আসলাম পুঁই শাকের বিচি, পুঁই মুসড়ি পুঁই শাকের বিচি যেটা বলা হয় সেটাই রান্নার জন্য আমি কেটে বেছে ধুয়ে ভালো করে নিয়ে নিয়েছি। এখানে পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে দিয়েছি, দেবার পর কিছু কাঁচামরিচ চিড়ে দিয়েছি, তারপরে বাটা মশলা দিয়েছি, লবণ হলুদ মরিচ সব কিছু দিয়ে আমি এখানে মাখিয়ে নিচ্ছি। তারপর এখানে পরিমাণ মতো পানি দিয়ে আমি চুলায় উঠিয়ে দিব। দেবার পরে সিদ্ধ হয়ে গেলে বাকি কাজ শুরু করব। সেদ্ধ করা হয়ে গেছে, তাই জন্য আমি এখানে নিয়ে নিয়েছি রসুন কুচি, পেঁয়াজ কুচি আর শুকনা মরিচ। এখানে যে দেখিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখাটা। তারপরে এখানে আমি এটাকে বাদামি কালার হয়ে গেলে আমি শাকটাকে ঢেলে দেব। পরিমাণ মতো যে পানি দিয়েছিলাম সেই পানিতে সে আর বাকি হয়তো শাকের পানি বাহির হয়েছে, হওয়ার পরে আমার শাকটা সেদ্ধ হয়ে গেছে। হয়ে যাওয়ার পরে ওই তো তেলে দিয়ে যেখানে এই পজিশানে আছে, কিছু পাকা ফল ছিল কিছু কাঁচা, তাই জন্য এরকম একটা কালার আসছে, কাঁচা পাকার কালার দুইটা মিলিয়ে কম্বিনেশান হয়েছে। তো এরকমভাবে হয়েছিল আর খেতে খুব টেস্টি হয়েছিল। আমার রেসিপি যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং যদি ফেসবুকে হয় তাহলে ফলো দিয়ে পাশে থাকবেন। আর এই তো খুব টেস্টি এবং সুস্বাদু, শীতের সময় এই ফলটা পাওয়া যায়। আপনারা একবার হলেও রান্না করে খেয়ে দেখবেন কতটা টেস্টি। মুখের মধ্যে যখন পুটপুট করে পড়ে তখন কি না মজা লাগে। আর যখন লাল হয়ে যায় তখন ভাতটাও লাল হয়ে যায়, তখন আমার খুব ভালো লাগে। আপনাদের কার কি ভালো লাগে আমাকে কমেন্টে জানাবেন। কেউ কাঁচা ফল খেতে পছন্দ করে, কেউ আবার পাকা ফল খেতে পছন্দ করে। আমার আবার একটু লাল লাল হলেই বেশি ভালো হয়। আজকের মতো এখানে আল্লাহ হাফেজ।